এই যে এনতে ধরেন, এই 5 শতাংশ সীমানা এনতে ধরেন, এনতে ধরে 2 ফিটের দিকে টান দিন, রাস্তায় 2 ফিট ধরেন, আর অমুকের রাস্তায় 2 ফিট গেছে, আরো বেশি 2 ফিটে ধরেন। এর লেগা মানে পুরোটা ধরলে জায়গা আপনারা পাইতেন না। কথা বোঝেন নাই? আমাকে দরকার নাই।
ছোট রাস্তা ছিল আগে, তো জমি চলে গেছে না রাস্তায়। হ্যাঁ।
এখন আপনার কাছে ম্যাপ আছে এখানকার?
নকশার কোনো কাজই নেই, নকশার কোনো কাজই নেই।
তোর কাছে না ম্যাপ?
আরে নকশার কোনো কাজ নাই, নকশা তো করা, আমাকে পুরা বাড়ি নকশা আছে না আমাকে? নকশা করা।
পুরো বাড়ির নকশা।
অনেক খালি এনতে ধরে টান দিয়া
দেখবে ভিতরে কতটুকু জমি আছে।
পুরো বাড়ি মাপবো, 5 শতাংশ বাইর করবো, পুরো বাড়ি মাপবো।
পুরা বাড়ি মাপতে সময় লাগবে 3-4 দিন। পুরা বাড়ি মাপতে 3 দিন।
না, না, খালি এই বাড়ি মাপবো।
খালি এই বাড়ি মাপ।
24 শতাংশ 25 পয়েন্ট।
24 শতাংশ।
ওইটা আমরা 5 বেচ চালাইছি।
আচ্ছা, আপনাদের কাছে শুনি। আপনারা যদি একজনের কথা বলতে না দেন, আমাদের প্রশ্ন করতে দেন।
আবার চেক করতে নেবে।
হ্যাঁ।
দুই পোলারে চার ফিট আষ্ট দিছি।
আষ্ট দিয়ে দিয়েছেন দুই পোলারে।
হ্যাঁ।
আচ্ছা, গেল। মসজিদে এক দিছেন।
মসজিদ এক।
9 চলে গেছে।
9। আর আমার পরিবারে দিছি 10।
পরিবারে দিছেন 10, হ্যাঁ। 19।
19।
আর আছে 5।
এই হারাহারি মতো ছেলে মেয়েরা অংশ হিসেবে কে কতটুকু পায়? হারাহারি মতো কি দিবেন না বাচ্চাদেরকে, সবাইকে?
আহা। এটা তো আমি কোনো সময় মাত্র চাইও নাই, আমার কাছে আইও নাই, আমার কাছে কয়ও নাই।
বাবারে রাখেন না আসলে, একটু বসেন কাকা, একটু বসেন, আপনি বসেন, আমরা কথা বলি, আমরা দাঁড়ায় কথা বলি, আপনি বসেন।
কোনোদিন আইয়া কয় নাই যে আমরা কত পাবো।
না, আমি এটুকু মনে করি আঙ্কেল, সন্তান হিসেবে
কোনো কিছু না কইয়া যে এরকম একটা বাজার মিলাইছে। হ্যাঁ।
আমি আর কেমনে করবো?
অগর তিনটা চারটা করে বাড়ি।
আমি কইছি না।
বড় জায়গা দিয়ে দিছে।
আপনারা কি আমাদের প্রশ্ন করতে দিবেন না? আপনি বাবা হিসেবে আপনার যে দায়িত্ব, আপনার এই পাঁচটা এক হাতের আঙ্গুলগুলো সবই আপনার সমান, তাই না? আপনি মানে আমাদের নিয়ম অনুসারে ছেলেরা একরকম পায়, মেয়েরা একরকম পায়, স্ত্রী একরকমের পায়, তাই না? আপনি সেইভাবে আপনি বাবা হিসেবে আপনি কি কাউকে শরিক কম বেশ করে ঠকাতে চান, নাকি আপনি হারাহারি যে যা পাবে তাকে সেটা দিবেন? আপনার কাছে আমার চাওয়ার দরকার নাই তো, আমি তো আপনার ছেলে। আপনি আপনার মতো করে দায়িত্ব করে আমি যা পাবো আপনার সম্পত্তি, সেই সম্পত্তিটা আপনি আমাকে দিবেন কিনা, এটা নিয়ে আমি আপনাকে প্রশ্ন করছি, আর কোনো প্রশ্ন না আমার।
আমার হইলো 5 শতাংশ জায়গা হইয়া আমি দিব তো আর।
যেটা লিগ্যাল কথা। হ্যাঁ।
হুম,
অগর তিনটা চারটা করে একজনের বাড়ি আছে।
হ্যাঁ
আইএ বিএ পাস করে বড় টাকা বিয়ার বিডিও অনুষ্ঠান যা লাগে সম্পূর্ণ করছে।
করছেন, এটা দায়িত্ব,
হ্যাঁ, এই পর্যন্ত চললে।
এটা বাবা হিসেবে দায়িত্ব করতে হবে আপনার। হ্যাঁ
এরপরে একদিন ইয়া আমার মাইয়ারা কয় না যে আব্বা আমরা কত পাবো, আমাকে আপনি থাকতে দিয়ে যান।
হ্যাঁ,
আমার লোক কথা বলে
এটা কওয়ার কথা না।
এটা বলার কথা না, এটা বলবে না।
আপনি খেয়াল রাখবেন যে আমার ছেলে
আপনার সন্তান আপনি দেবেন, এটা বলবে না তো কেউ।
দিতে যার
তাহলে আমার 5 শতাংশ আছে, আমি জীবিত আছি, আমার তো ভবিষ্যৎ আছে।
হুম,
এই 5 আমি দিয়া লাইলে আমার উপায় কি? আমি
আপনি তো দিয়ে দিয়েছেন অলরেডি, ছেলেদেরকে তো দিয়ে দিছেন, দুই ছেলে তো দিছেন, তাই না?
দিয়ে দিয়েছেন কি লিখে তাহলে
এটা তো চিন্তা করেন নাই।
যে আমার ভবিষ্যৎ
সবসময়ের জন্য কিন্তু ছেলেদের চেয়ে মেয়েরা বাবা মাকে একটু বেশি দেখে, আমরা দেখেছি আমরা যেটা।
আমি মরলে পাইব, আমি মরলে পাইব, থাকতে পাইতো না,
এখন আপনি যেহেতু দুই ছেলের দিছেন, আপনি বাকি মেয়েগুলোকে তো দিবেন আপনি। হ্যাঁ,
তাহলে বেঁচে চাইলো
মরলে
সবাই আবার রিটার্ন মালিক হবে,
না মরলে তো পরে।
না, আমি একটু কথা বলি, আমি তো জায়গা তুমি বুঝি।
ছেলেরা মালিক হবে।
5 শতাংশ জায়গা আমার আছে, আমি বাচ্চা।
আচ্ছা, আমি জায়গা তুমি বুঝে একটু বলি,
আমি এটা
হ্যাঁ
আপনার জায়গা না না, এখন কথা আমি বলি।
জগৎ দিয়ে আমি থাকবো কই?
আচ্ছা, আমরা সমস্যা নাই, আমরা ঠিক আছে।
হ্যাঁ বলেন,
এখানে কত নিয়ম অনুযায়ী আমরা জায়গা যদি 26 থেকে থাকে, আমরা যদি দুই ছেলে যদি সাইড সাইড করে দিয়া থাকেন, বড় ছেলে সাইড দিচ্ছেন, ছোট ছেলে সাইড দিচ্ছেন, দিচ্ছেন না, এই হিসাবে মেয়েরা দুই দুই করে পাইবো আগের আপনার থেকে। এরপর আমরা ভাগ করবো জায়গা। এটা লিগেল কথা। আপনি যদি দুই করে সাইড করে দিয়ে থাকেন, ওই সাইড ছেড়ে 8 দুজনে গেছে, আর মেয়েরও দুই
লিগ্যাল কথা এটা
আচ্ছা, লিগেল
করে পাইবো। দেওয়ার পর আপনি হিসাবে যাবেন লিগেল। এটা আইনের কথা, সঠিক কথা। হ্যাঁ বলেন।
লিগেল করতে চাইলে আইন যান, আইনে যদি হয় যে আমার 5 আছে, 5 মাইয়া দিয়ে দাও।
হ্যাঁ, আপনি তো আপনার ওয়াইফের 10 দিচ্ছেন, এটা কি আপনার এটা আইন আছে?
হ্যাঁ
কোন আইনে দিচ্ছেন আপনি? উনি পাইবো 10।
এটা হ্যাঁ মালিক হ্যাঁ দিছে,
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো কথা হতে বলি না, কি জন্য?
বাবা, তুমি
হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক দিতে করতে হয়।
কোন জনে মিল্লা
এটা দেওয়ার কোনো আইন নাই, ল নাই,
কোন জনে মিল্লা
এটা হয় না,
কোনো নিয়মে নাই এটা।
দুই পাড়া দুই আনি, হ্যাঁ
আপনি কেন ল বাইরে কাজ করবেন?
স্ত্রী দিয়ে নি সম্পত্তি পাবে,
এর বাপের বাচ্চাটা আনছে,
দুই আনি
সরকারি রুলস অনুযায়ী যেটা
মেয়েদেরকে দুই করে দিয়ে তারপর আমরা বাকিটা ভাগ করবেন।
আমার প্রায় দুজনে মিল্লা
এখন দিকে কয় শতাংশ আছে? 8 শতাংশ লিখে দিয়ে
24-এর টেনে।
10 লেখে নিছে,
একটু কথা বলি।
জি বলেন।
20 লেখে নিছে, কেউ তো জোর করে নেয় নাই।
আপনি তো যার জমি
জোর না করলে এমনি নিছে।
হ্যাঁ,
সে জীবিত থাকতেই তার জমিগুলো রাখতে লাগে।
জিগান আমার দাদি আছে রানী, জিগাই যে জোর করে নিছে পুলিশ তো।
জীবিত থাকলে মানে খোলাই লেখা লইয়া গেছে সব।
আপনি যদি সব নিয়ে থাকে তাহলে আপনি ডাইরেক্ট আইনে মামলা করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না না স্যার ঠিক আছে আপনার কথা।
না, আমরা তো মামলা দিতেছি না, আমরা যদি এভাবে সামাজিক ভাবে হয় মামলা হইলে পরে উনি তো অন্যায় করছে, যে যা ভাইবো তা না দিয়ে উনি অন্যায় করে একজনের সব লিখে দিছে।
পরে না। সমাজ নিয়ম যেটা, দিবে না কাউরে দিবে না, দিবে না কাউকে দিবে না।
দোকান আরেকজনে কিনছে, দোকান কিনছে এর বড় ছেলে, দোকান ছোট ছেলের নামে লিখে দিয়ে দিছে। কেন কেন লিখে দিয়ে দিছে?